আমরাই আপনাদের আপন, আর ওই গুন্ডা বদমাশরা আপনাদের কোনোদিন আপন হতে পারে না। কাজে আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে এই শান্তির প্রতীক সবার জন্য, ঠিক কথা ঠিক না? সবার জন্য। এটা মুসলমানদের প্রতীক, এটা খ্রিস্টানদের, হিন্দুদের প্রয়োজন নাই। কথা বলেন না কেন? বামপন্থীদের প্রয়োজন নাই, পুরুষের প্রয়োজন নাই, মহিলাদের প্রয়োজন নাই, সবার প্রয়োজন। আমি বিশ্বাস ইসলাম হুকুমত হলে এদেশের মহিলারা ন্যায্য অধিকার পাবে, মেয়েরা ধনী হয়ে যাবে, বড় শিক্ষিত হয়ে যাবে এবং মেয়েদেরকে সবচেয়ে বেশি প্রোটেকশন দেওয়া হবে, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। কাজে আসুন না, আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে সমস্ত সন্ত্রাসের বিরুদ্ধে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য শান্তির প্রতীক হাত পাখাকে সবাই গ্রহণ করে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি ভুল করলাম না তো? আসেন ইনশাআল্লাহ। বারবার আমরা হোঁচট খেয়েছি, বারবার আমরা ব্যর্থ হয়েছি, এবার আর ব্যর্থ হইতে চাই না। আগামী নির্বাচনে হাত পাকে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করে বিজয় করব। কে কে রাজি আছে? দুই হাত নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।